আমাদের ক্লাস 8 বি সেকশন এবং সি সেকশন এবং এফ সেকশনের যে সমস্ত ছেলেমেয়েরা এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে আমরা দেখতে পাচ্ছি, তারা প্রত্যেকেই খুব ভালো ছেলে মেয়ে এবং এরা প্রত্যেকে খুব মানে একান্তভাবে দেখছে যে আলটিমেট কি হতে চলেছে। আমাদের মেয়েদের সংখ্যাটা যেটা কম এসছে, মেয়েরা এসছে চারজন এবং ছেলেদের সংখ্যাটা একটু বেশি, তবে অন্যান্য দিন এই ঘরটা পুরো ভর্তি থাকে। আমরা এই ক্লাসটা, ওদের ক্লাসটা হচ্ছে সংস্কৃত ক্লাস। যে সংস্কৃত ক্লাসে ওরা একটা বিশেষ শ্লোক মুখস্থ করেছে, যে শ্লোকটা জীবন গঠনের প্রত্যেকটা মানুষের প্রতিটা মুহূর্তেই কাজে লাগে। অর্থাৎ আমরা যে কোনো কিছু করতে গেলে, চিন্তা করতে গেলে, ভাবতে গেলে আমাদের উদ্যোগ নিতে হয়। উদ্যম আমাদের কোনো কঠিন জায়গাকে অনেক সহজ করে দেয়। সেই কঠিন জায়গাকে সহজ করে দেওয়ার জায়গা থেকেই একটি বিশেষ শ্লোক, সেই শ্লোকটা আমাদের ছেলেমেয়েরা তারা অনেকেই মুখস্থ করেছে এবং তারা বুঝতেও পেরেছে। তারা একটু বলার চেষ্টা করবে। আমি একটু আমাদের যে সমস্ত স্টুডেন্টরা আছে কম বেশি তারা চেষ্টা করবে। আমি একটু তুষারকে বলবো একটু উঠতে। তুষার, তুমি একটু ওঠো দেখি, তুমি একটু শ্লোকটা বলবে এবং অর্থটা একটু বলার চেষ্টা করবে। আমাদের ছাত্র তুষার, কত রোল তোমার? Roll number 3। তুষার বলছে এই ছোট্ট একটা শ্লোক, আমরা একটু শুনবো মন দিয়ে। স্টার্ট।
উদ্যমেন হি সিদ্ধ্যন্তি কার্যাণি ন মনোরথৈঃ ন হি সুপ্তস্য সিংহস্য প্রবেশন্তি বিষেবিতঃ।
ভেরি গুড, খুব সুন্দর। অর্থাৎ বসে যাও। আমরা যে কোনো কিছু উদ্যমী হলেই সেই কাজ সফল হয়। ঘুমিয়ে ঘুমিয়ে কোনো জিনিস ভাববো, চিন্তা করব, সেটা কোনো দিনই সম্ভব নয়। আমি ভাবলাম আমি আইএএস অফিসার হব, আইপিএস অফিসার হব, এই ভাবনাটা ঘুমের মধ্যেই থেকে গেল। আমি কোনো উদ্যোগী হলাম না, কোনো চেষ্টা করলাম না। আলটিমেট কাজ কি সফল হওয়ার কথা? কি মনে হয় তোমাদের? হবে না? হবে না, আলটিমেট হবে না। যদি আমরা উদ্যোগী হই তবেই হবে। আমাদের আর অন্যান্য যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের আমরা দেখতে পাচ্ছি অনেকেই বলতে উদ্যোগী, অনেকেই বলতে প্রস্তুত। একটু অন্য কোনো স্টুডেন্ট যারা বলতে চায় একটু উঠে দাঁড়াবে এবং সে একটু বলবে। ভেরি গুড, বলো দেখি। অমৃত না? অমৃত, বলো দেখি। আর একটু ভালো করে চেষ্টা করো, ভুল হলো একটা জায়গায়। মুখে মুখে, বাহ বাহ, ভেরি গুড, বসে যাও। মেয়েদের মধ্যে থেকে একটু দেখবো কে বলতে চাই, একটু চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। এনিওয়ান ওঠো। ভেরি গুড, বাহ, বলো দেখি।
কার্যাণি মনোরথে, হ্যাঁ, ন হি সুপ্তস্য সিংহস্য। ভেরি গুড। কি নাম তোমার? সুস্মিতা। সুস্মিতা খুব ভালো বলেছে, একটু মাঝখানে একটা জায়গাতে গন্ডগোল হয়েছে, ঠিক আছে, চেষ্টাটাই বড় কথা। এই চেষ্টার মধ্যে দিয়ে একদিন ওদের সফলতার জায়গা আসবে। শ্লোকটা সে কথাই বলছে, এই শ্লোকটা সে কথাই বলছে। আর এনিওয়ান, আর কোনো স্টুডেন্ট যদি একটু চেষ্টা করো, হবে নিশ্চয়ই। ওটো বাবা, ওটো মিন্টু, মিন্টু একটু চেষ্টা করো, বলো।
উদ্যমেন হি সিদ্ধ্যন্তি কার্যাণি ন মনোরথৈঃ।
ন হি, ন হি, ন হি সুপ্তস্য সিংহস্য অভিসন্তি। ভেরি গুড, বাহ। ওটা একটা জায়গাতে একটু গন্ডগোল হয়েছে, তবুও চেষ্টা, এই চেষ্টাটাই এই শ্লোকের মূল মন্ত্র। সুতরাং আমরা দেখতে পাচ্ছি চেষ্টা করলে অনেকে না পারার জায়গাটাও পারার জায়গা তৈরি হয়। সুতরাং চেষ্টাই আমাদের মূল মন্ত্র হোক, ঘুমিয়ে থাকা আমাদের বন্ধ হোক, ভাবনাটা এভাবে শুরু হোক। তাহলে ক্লাসটা আজকে এখানেই আমরা শেষ করছি।